আন্তর্জাতিক নারী দিবস আজ, বাড়ছে নারীর নিরাপত্তাহীনতা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি অনেকটাই দৃশ্যমান। ছিনতাই, ডাকাতি, লুটপাট, হামলা ছাড়াও ঘটছে মব সহিংসতার মতো ঘটনা। এর নেতিবাচক প্রভাব দেশের সব শ্রেণীর পেশার মানুষের উপর পড়লেও নারীদের নিরাপত্তাহীনতার বহুমাত্রিক চিত্র ফুটে উঠেছে গত কয়েক মাসে নানা ঘটনায়। বিশ্লেষকরা বলেন, নারীদের উপর আক্রমণের বিষয়টি আগেও ছিল, তবে বর্তমানের সঙ্গে যুক্ত হয়েছে দেশের নাজুক আইনশৃঙ্খলা পরিস্থিতি। সেই সঙ্গে একটি বিশেষ গোষ্ঠী নারীদের দমিয়ে রাখতে পুরুষতান্ত্রিক বিদ্বেষ ছড়াচ্ছে বলেও মত দেন তারা। এমন পরিস্থিতির মাধ্যমেই দেশে আজ শনিবার পালিত হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। দিবসটি উপলক্ষে বাণী দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী নারী ও শিশু নির্যাতনের ঘটনায় গত বছর ডিসেম্বরে দেশে এক হাজার দুইশো পাঁচটি মামলা হয়েছে। আর এই কারণেই চলতি বছরের জানুয়ারিতে মামলা হয়েছে এক হাজার চারশো চল্লিশটি। অর্থাৎ এক মাসের ব্যবধানে নারী ও শিশু নির্যাতনের মামলা বেড়েছে উনিশ দশমিক পাঁচ শতাংশ। বাংলাদেশের মহিলা পরিষদের প্রতিবেদন তথ্য অনুযায়ী চলতি বছর জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে নারী নির্যাতনের ঘটনা ঘটেছে যথাক্রমে দুইশো পাঁচ ও একশো উননব্বইটি। মহিলা পরিষদের নারী ও কন্যা নির্যাতন বিষয়ক তথ্য বলা হয়েছে, সদ্য শেষ হওয়া ফেব্রুয়ারিতে ধর্ষণের ঘটনা ঘটেছে ছত্রিশটি। এর মধ্যে দলবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে এগারো। জানুয়ারিতে দলবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে বিশটি। এই দুই মাসে ধর্ষণের পর হত্যার শিকার হয়েছেন অন্তত তিনজন নারী। যৌন নিপীড়নের ঘটনা ঘটেছে অন্তত আঠারোটি। এই দুই মাসে শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন অন্তত ছত্রিশ জন নারী। বিভিন্নভাবে হত্যা করা হয়েছে অন্তত পঁচানব্বই জন নারী ও কন্যাকে। মহিলা পরিষদ দেশের পনেরোটি গণমাধ্যমের তথ্যের ভিত্তিতে এই প্রতিবেদন তৈরি করেছেন। অন্যদিকে বেসরকারি মানবাধিকার সংস্থা মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের মানবাধিকার প্রতিবেদন বিশ্লেষণ করে দেখা গেছে, গত তিন মাসে নারী ও শিশুর প্রতি সহিংসতার ঘটনা ক্রম ঊর্ধ্বমুখী। প্রতিষ্ঠানটির তথ্য অনুযায়ী গত বছর ডিসেম্বরে নারী ও শিশুর প্রতি সহিংসতার ঘটনা ঘটেছে দুইশো একচল্লিশটি। চলতি বছর জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে এই সংখ্যা যথাক্রমে দুইশো একাত্তর ও দুইশো পঁচানব্বই এ দাঁড়িয়েছে। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী গত দুই মাসে দেশে ধর্ষণের ঘটনা ঘটেছে নিরানব্বইটি। এর মধ্যে দলবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে বত্রিশটি। যৌন নিপীড়নের ঘটনা ঘটেছে অন্তত পঁয়তাল্লিশটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।